আমার বাচ্চা আমাকে মায়ে ডাকে না, আমার বাচ্চা আমার কাছে থাকেই না স্যার, আমি কিভাবে ওকে রাখবো?
হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করছি আপনারা সবাই ভালো আছেন। নতুন একটি ভিডিও আপনাদের সাথে শেয়ার করার জন্য ঠিক এই মুহূর্তে আমার সামনে উপবিষ্ট একজন আপুকে দেখতে পাচ্ছেন। উনি ওনার স্বামীকে আজকে তালাক প্রদানের জন্য আমার চেম্বারে এসেছেন। তালাকের যাবতীয় পেপারস রেডি করার জন্য আমি পাঠিয়েছি। তো আমি আপুর কাছে একটা বিষয় জানতে চাই, আপনি আপনার স্বামীকে কেন তালাক দিতে চাচ্ছেন?
জি, উনি আমাকে প্রতিনিয়ত অত্যাচার করতো, বাড়িতে থাকো যখন ছিল এবং বিদেশে যাওয়ার পরও ফোনে অত্যাচার করতো। তারপর উনি আমাকে ছেড়ে বিভিন্ন মেয়েদের সাথে কথা বলতো, যেটা আমার সহ্য হতো না।
আচ্ছা,
আর উনি ওনার মা বোনের কথা ধরে আমার গায়ে হাত তুলতো, সব ভালো ছিল, বাট ওনার মা বোন আমাকে প্রতিনিয়ত অত্যাচার করে, আমার মেয়েকে আমার কাছে দেয় না, আমার যে একটা মায়ের অধিকার আছে ওইটা দেখাতে দেয় না আমার মেয়ের কাছে। তো এই কারণে আমি এই ডিসিশনটা নিতে বাধ্য হয়েছি।
আপনি যখন আমার কাছে আসলেন আমি কিন্তু আপনাকে বুঝিয়েছি এবং আপনাকে বলেছি যে ডিভোর্স না দেওয়ার জন্য, কিন্তু আপনি বলেছেন যে না, আমি যেই স্টেজে আছি এখান থেকে আর ব্যাক করার কোনো সুযোগ নেই, আমি ডিভোর্স দিতে চাই।
জি
এই যে আপনার একটা বাচ্চা আছে, আজকে আপনি তালাক প্রদান করলে হয়তো আপনি এক জায়গায় বিয়ে শাদী করবেন, আপনার স্বামীও হয়তো অন্য জায়গায় বিয়ে শাদী করবে, এই বাচ্চাটার কি হবে? বাচ্চার কথা কি আপনি কখনো ভেবেছেন?
জি স্যার, বাচ্চার কথা ভেবে এতদিন আমি কিছু করি না, বাট কি করবো, আমার বাচ্চা গিয়ে আমার কাছে আসতে দেয় না ওনারা। আমি যে নিয়ে আসবো ওরকম কোনো অবস্থাই নেই আমার বাচ্চার। ওনারা বলতেছে আমার বাচ্চা আমার কাছে দিবেই না, আর বলতেছে আমি ডিভোর্স দেওয়ার জন্য আমাকে বাধ্য করতেছে। ইভেন আজকে সকালে আমার হাজবেন্ডের সাথে আমার কথা হয়েছে, উনি বলতেছে যে আমাকে তুই ডিভোর্স দেস না কেন, অনেক খারাপভাবে আমার সাথে ব্যবহার করছে।
খুবই দুঃখজনক বিষয়। দেখেন, আমি সবসময় বলি যে স্বামী স্ত্রীর সম্পর্কটা এরকম যে দুজন মানুষের যদি মনের মিল না থাকে সেখানে কিন্তু সংসারটা সার্ভাইভ করানো খুবই টাফ। পৃথিবীতে সবাই আমার বিপরীতে যায়, কিন্তু আমার স্বামী অথবা আমার স্ত্রী তারা দুজন যদি একে অপরের পাশে থাকে তাহলে কিন্তু কোনো কিছুতেই কোনো কিছু সমস্যা হওয়ার কথা না। তো দেখেন, ওনার যে অভিযোগ সেটা হচ্ছে ওনার শ্বশুর শাশুড়ি বা ওনার ননদ তার বাচ্চাটাকে তার কাছে আসতে দেয় না। ইভেন দো সে তার হাজবেন্ডকে এই বিষয়গুলো জানাইলে সেও কিন্তু সেখানে তার উপরে যে মেন্টাল যে টর্চার, সে প্রবাসে থাকে, প্রবাস থেকে সেটা করে এবং তাকে বলে ডিভোর্স প্রদান করতে। তো আপনি আপনি আপনার পরিবারকে বিষয়টা জানিয়েছেন?
জি স্যার, জানিয়েছি।
তাদের বক্তব্যটা কি ছিল?
আমার বক্তব্য ছিল যাই হোক যে তুমি তোমার মেয়েকে নিয়ে থাকতে যদি চাও তাহলে থাকতে পারো। আমি আমি আমার হাজবেন্ডকে এটা বলছি যে আমার মেয়েকে আমার কাছে দিয়ে দেন, কিন্তু ওনার মা বলতেছে না, আমি বেঁচে থাকতে তুই আমার নাতিনকে কখনো নিতে পারবি না, তুই যা ইচ্ছা কর বাট কখনো আমার নাতিনকে আমি দিব না, তোর কাছে দিব না, এটা বলতেছে।
তো এখন আমি আপনাকে বলি, সেটা হচ্ছে ডিসিশন যাই হোক না কেন, আপনার তালাক প্রদান পরবর্তীতে নব্বই দিন সুযোগ থাকবে। আপনি যদি মনে করেন যে এখান থেকে যদি কোনোভাবে আপোষ মীমাংসা হয় এবং আপনার হাজবেন্ড যদি আপনার কাছে অনুতপ্ত হয়, সেই ক্ষেত্রে কি আপনি আবারও তালাক প্রত্যাহার করবেন কিনা? যদি আপনার হাজবেন্ড আপনার কাছে ভুল স্বীকার করে যে ভবিষ্যতে এরকম কোনো ঘটনার পুনরাবৃত্তি ঘটবে না এবং বাচ্চাকে আপনার কাছে রাখবে, বাচ্চার পূর্ণাঙ্গ যে অ্যাক্সেসটা সেটা আপনি পাবেন, তাহলে কি আপনি তালাক প্রত্যাহার করবেন কিনা?
জি না স্যার। স্যার আমি অনেক অনেক সময় দিয়েছি, আমাদের বিয়ের প্রায় সাড়ে তিন বছর অনেক সময় দিয়েছি, বাট স্যার আর আমার পক্ষে সম্ভব না।
না, যদি উনি ভুল স্বীকার করে তাতেও না।
না স্যার, উনি অনেকবার ভুল স্বীকার করছে।
ও মানে ইতিপূর্বেও আগেও ভুল স্বীকার করছে।
হ্যাঁ, আগে আমাদের ফ্যামিলির মধ্যে একটা বৈঠক হয়েছে, আমাদের ফ্যামিলি ওনাদের ফ্যামিলি, উনি ভুল স্বীকার করছে, ওনার ফ্যামিলিও করছে। তারপরে আমার যে ননদ উনি আমার কাছে মাপ চাইছে, সবকিছু ঠিক হয়, আমি সবকিছু ঠিক ছিল, বাট এখন আবার এরকম করতেছে, কয়দিন পর পর ওনারা এরকম করে। ইভেন আমার ননদ যে আমার গায়ে হাতও তোলে মাঝে মধ্যে। সো স্যার আমার পক্ষে এটা সম্ভব না।
দেখেন, আপনারা অনেকেই ডিভোর্স এখানে দিতে আসেন, আমি হয়তো ভিডিও করি, অনেকেই নেতিবাচক মন্তব্য করে যে মেয়েরই দোষ, ম্যাক্সিমামে যেটা বলে যে মেয়ের দোষ। এখন আমি একটা বিষয় একটু জানতে চাই যে এই যে আপনি একটা অভিযোগ করলেন যে তারা শারীরিকভাবেও আপনাকে মাঝে মাঝে নির্যাতন করেছে, তো আপনি কি কখনো তাদের বিরুদ্ধে মানে কোনো ধরনের কোনো শারীরিক নির্যাতন বা তাদের সাথে মারামারি এইরকম কোনো পর্যায়ে গিয়েছেন কিনা?
জি না স্যার।
আচ্ছা, তো তাহলে আপনার আর ব্যাক করার কোনো মানে সম্ভাবনা নেই।
জি না
তো আপনার বাচ্চাকে আপনি আজকে ডিভোর্স দিচ্ছেন, এই বাচ্চাকে আপনার কাছে রাখা অথবা আপনার কাছে রাখার যে চেষ্টা সেটা আপনি করবেন কিনা ভবিষ্যতে?
স্যার, আমার বাচ্চা আমাকে মায়ে ডাকে না, আমার বাচ্চা আমার কাছে থাকেই না স্যার, আমি কিভাবে ওকে রাখবো? ও সবসময় ওর দাদু ফুপির কাছে থাকে। আমি যতদিন ওদের বাড়ি ছিলাম আমার আমি খাওয়াইতেও দিত না আমার বাচ্চাকে, শুধু আড়াই বছর পর্যন্ত ব্রেস্ট ফিডিং করাইতে দিছে, বাস এতটুকু।
কতদিন যাবত বাচ্চা আপনার কাছে নাই?
আমার কাছে নয় বাচ্চা আজকে ছয় মাস।
ছয় মাস।
জি।
যাই হোক, আমাদের এই দৈনন্দিন জীবনে মানে আমরা নতুন নতুন ঘটনার সম্মুখীন হই, তো মানে এক একজনের ঘটনা এক এক রকম হয়ে থাকে। এই ভিডিওর মাধ্যমে আমি জানি না আসলে আপনারা কি মেসেজ পেলেন, তবে একটা বিষয় হচ্ছে যে আমার কাছে যেটা মনে হয়, যখন কোনো সন্তান থাকবে আপনাদের একটা স্যাক্রিফাইসিং মেন্টালিটির প্রয়োজন। আমি এই আপুটাকে ভিডিওর মাধ্যমে আপনাদের সামনে অনুরোধ করতে চাই যে যদি এই তালাক পরবর্তীতে আপনাদের দুপক্ষের মধ্যে কোনো ধরনের কোনো আপোষ মীমাংসা বা সমঝোতা হয়, অ্যাটলিস্ট বাচ্চাদের মানে দিকে তাকিয়ে হলেও আপনি চেষ্টা করবেন সংসারে ফিরে যেতে। এটা আপনার প্রতি অনুরোধ, সিদ্ধান্ত তো আপনি নেবেন, ব্যক্তিগত বিষয় আপনার, বাট এটা আমার পক্ষ থেকে আপনার কাছে অনুরোধ। তো যাই হোক, আপনারা যারা আজকের এই ভিডিওটা দেখলেন, আমি সবাইকে অনুরোধ করব যে বাচ্চা থাকলে আপনারা অবশ্যই চেষ্টা করবেন সংসারটা টিকিয়ে রাখার। যদিও আমরা এটা সবাই জানি যে মানুষ একেবারে চূড়ান্ত পর্যায়ে গেলেই ডিভোর্স দিয়ে দেয়, যখন আর সহ্য ক্ষমতা আসলে মানুষের থাকে না। তো ভিডিওটা শেষ করছি।